হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম chunri বাটিক নিয়ে। তো এগুলো হচ্ছে ভিউয়ার্স মারিয়া ব্র্যান্ডের বাটিক। তো এগুলো কালার রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো ফার্স্টে আমরা একটা কালার দেখব অলিভ কালারের মধ্যে। তো ফ্রন্ট পার্টটা হচ্ছে খুব সুন্দর করে স্টেপ rangtuli করা আছে, ব্যাক পার্টটাও আপনার সেমই। তো এক কথা সামনে পেছনে আপনার সেম ডিজাইন থাকবে। আর হাতা কাপড় থাকবে হচ্ছে batik করা, সালোয়ারটা থাকবে হচ্ছে batik করা আড়াই গজ। আর ওড়নাটা থাকবে হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর করে হচ্ছে আপনার rangtuli করার ডিজাইন আছে। তো এগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো নেক্সট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। অনেক রেড কালার আপুরা আছেন যে রেড কালার অনেক পছন্দ করেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা batik করা, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা, ওড়নাটা থাকবে হচ্ছে সাড়ে পাঁচ ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। তো বেশ এগুলো ফেব্রিক্সটা থাকবে হচ্ছে খুব আরামদায়ক ফেব্রিক্স, বেক্সি বেক্সি কাপড়ের মধ্যে। তো নেক্সট আরেকটা কালার দেখব, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। তো এখানে বেশ পাঁচটা কালার, পাঁচটা কালারই অসাধারণ কালার। তো মাশাআল্লাহ এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। বেশ এগুলো front part back part same ডিজাইনই থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে batik করা, আর হাতা কাপড়টা থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা খুব অসাধারণ একটা ডিজাইন। তো প্রত্যেকটাই কালার রং কস গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো নেক্সট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার বডিটা, front part, front part back part same ডিজাইনই থাকবে ভিউয়ার্স। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্স স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর ভিউয়ার্স এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা হলে খুব সুন্দর ব্র্যান্ডের বাটিকগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে আপনার batik করা আছে। তো নেক্সট আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে। পার্পেল কালারটাও অসাধারণ একটা কালার, খুব সুন্দর একটা কালার। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর ওড়নাটা থাকবে হচ্ছে খুব সুন্দর করে rangtuli করা। তো বিয়াস কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।